মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুপ্রান্তরে ইয়েমেনি বিদ্রোহী ও দখলদার ইসরায়েলের মধ্যে এক ভীষণ যুদ্ধ চলছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে দখলদারদের জন্য সুস্পষ্ট হুমকি হয়ে উঠছে তারা। Yemen যোদ্ধাদের তাণ্ডবে দখলদার ইসরায়েল শক্তির গর্ব অহংকার নিমিষে মাটিতে মিশে যাচ্ছে। ড্রোন আর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের অবিরাম বর্ষণে বিদ্রোহীরা প্রমাণ করছে, প্রতিরোধ শুধুমাত্র অস্ত্রের জোরে হয় না, শত্রুকে দমাতে প্রয়োজন অদম্য মনোবল আর কৌশল। অসহায় ফিলিস্তিনদের উপর ইসরায়েলের হামলার প্রতিবাদে এসব হামলা চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলের মতো পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলছে গোষ্ঠীটি। গাজাবাসীর উপর হওয়া অন্যায়ের প্রতিবাদে পুরো আরব বিশ্ব না দাঁড়ালেও ইসরায়েলকে শায়েস্তা করতে একাই যথেষ্ট, সেটাই দেখিয়ে দিয়েছে তারা। Yemen সবচেয়ে চমক দেখিয়েছে তাদের নিজেদের প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে। এগুলো দিয়েই বারবার ইসরায়েলি ভূখণ্ডে সফলভাবে হামলা চালিয়ে যাচ্ছে তারা। অথচ বিদ্রোহীদের এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন আটকাতে হিমশিম খাচ্ছে ইসরায়েলের কয়েক স্তরের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই থেকে বোঝা যায় Yemen এর ক্ষেপণাস্ত্র ও ড্রোন কতটা কার্যকরী। এবার তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইসরায়েলের যুদ্ধ বিমানগুলোকে রীতিমতো হতবাক করে দিয়েছে। Yemen এর এক সূত্র লেবাননের আলমায়াদিন টিভি নেটওয়ার্কে জানায়, বৃহস্পতিবার Yemen এর রাজধানী সানার আকাশে ইসরায়েলের বেশ কয়েকটি বিমান হামলা সফলভাবে প্রতিহত করেছে তারা। ওই দিন ইসরায়েল সামরিক বাহিনী নতুন করে ২০টি যুদ্ধবিমান নিয়ে সানার দক্ষিণের বিভিন্ন এলাকায় বোমা বর্ষণ করে, তবে সেগুলোর বেশিরভাগই ঠেকিয়ে দিয়েছে বিদ্রোহীরা। স্থানীয়রা বলছে, ইসরায়েল ব্যাপক পরিমাণে বিমান হামলা চালালেও মাত্র ১২টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর অর্থ হল, ইসরায়েল বিমান বাহিনীর বেশিরভাগ হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠেকিয়ে দিয়েছে বিদ্রোহীরা। মধ্যপ্রাচ্যে গণমাধ্যমগুলো বলছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সানার আকাশে আসতেই অ্যাক্টিভ হয়ে যায় Yemen এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এরপর ইসরায়েলি যুদ্ধবিমানগুলোকে তাক করে গোলা ছুটতে থাকে তারা। এর ফলে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো কোনো বোমা ফেলার আগেই সানার আকাশ ছেড়ে পালিয়ে যায়। শুধু তাই নয়, কয়েক ডজন যুদ্ধবিমান ছাড়াও সমুদ্রের যুদ্ধজাহাজ থেকেও Yemen এর দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইসরায়েল বাহিনী। তবে Yemen এর কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো বেশিরভাগই ঠেকিয়ে দিয়েছে। Yemen এর বিদ্রোহীরা প্রধানত নিজেদের তৈরি এবং পুরনো সোভিয়েত আমলের মিশ্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। তাদের ব্যবহৃত সিস্টেমের মধ্যে রয়েছে উন্নত মানের ক্ষেপণাস্ত্র, যেগুলো ভূমি থেকে আকাশে নিক্ষেপ করা যায়। এছাড়া বিদ্রোহীদের রয়েছে বিভিন্ন ধরনের রাডার। এসব ব্যবস্থার কার্যকারিতা সীমিত হলেও ইসরায়েল ও সৌদি নেতৃত্বাধীন জোটের হামলার প্রতিহত করতে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে বিদ্রোহী গোষ্ঠী। এই অখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের মতো দুর্ধর্ষ বিমান বাহিনীর হামলা ঠেকিয়ে পশ্চিমা বিশ্বকে অবাক করেছে গোষ্ঠীটি। নিউজ ডেস্ক, বাংলার সময়।